নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আবারও হাজির হয়ে গেছি আর একটা দুর্দান্ত স্বাদের ইউনিক আর দারুণ রেসিপি নিয়ে। একদম কম তেল মশলায় তৈরি করে দেখাবো আজকের আপনাদেরকে লাউ শাক আর মুসুর ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি। আমার মনে হয় এইভাবে আপনারা হয়তো আগে কখনো বানিয়ে খাননি। আজকের আমার রেসিপি দেখে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খেতে লাগে অপূর্ব, আর এই সময় এটা একদম লাগে অমৃত স্বাদের। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের রেসিপি। আজকের রেসিপিটি বানানোর জন্য এখানে কিছুটা লাউ শাককে খুব ভালো করে কেটে নিয়েছি। দেখুন একটু কচি কচি পাতা ছিল, লাউ শাকের ডগ ছিল, সেগুলোকেই নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে পরিমাণ অনুযায়ী ডাল। আমার হাতে দু মুঠো ডাল এখানে আমি নিয়েছি, মুসুর ডাল। এখন প্রথমে একটা স্পেশাল মশলা তৈরি করব, এই শাক রান্নাতে ব্যবহার করব। নিয়ে নিয়েছি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা পাঁচফোড়ন, হাফ চামচ গোটা কালো সর্ষে। প্রথমে পাঁচফোড়ন আর কাল গোটা জিরেটাকে আমি হালকা করে ড্রাই রোস্ট করব। বেশ কিছুক্ষণ ধরে ভাজার পরে যখন দেখব একটা হালকা গন্ধ বেরোচ্ছে, তখনই কিন্তু আমি সর্ষেটাকে দিয়ে দেবো। সর্ষেটা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ ভাজা যাবে না, বেশিক্ষণ ভাজলে সর্ষেটা পুড়ে যাবে। সর্ষেটা দেওয়ার পরেই দেখবেন মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তখনই ভাববেন যে আমার মশলাটা একদম রেডি হয়ে গেছে। তখনই কিন্তু মশলাটাকে তুলে নিতে হবে। আর মশলাটাকে তুলে নিয়ে কিন্তু একেবারে গুঁড়ো না, একেবারে গুঁড়ো করা যাবে না, জাস্ট গুঁড়িয়ে নিতে হবে, একটু গোটা গোটা থাকবে। আর এই মশলাটা কিন্তু এই তরকারিতে ব্যবহার করলে স্বাদে গন্ধে হয় অপূর্ব। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন, প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। মশলাটা তুলে নেওয়ার পরে সেই কড়াইতে আমি দিয়ে দিয়েছি মাত্র দু চামচ মতো সর্ষের তেল, আর তার মধ্যে দিয়েছি হাফ চামচ পাঁচ ফোড়ন ফোড়ন, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা যখন প্রায় কুড়ি থেকে ত্রিশ সেকেন্ড ভাজার পরে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন কিছু সবজি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি বেগুন, পেঁপে, একটা ঝিঙে, একটা ছোটো সাইজের ঝিঙে, একটা পটল আর একটা মাত্র আলু। আলুগুলোকে এরকম লম্বা পাতলা পাতলা করে কেটেছি।
বেগুনগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কেমনভাবে কেটেছি। এখানে অবশ্যই পেঁপেটা ব্যবহার করতে হবে এই রান্নায়, অবশ্যই মাস্ট পেঁপেটা দিতেই হবে, কারণ পেঁপে ছাড়া এই রান্নাটার স্বাদ লাগবে অসম্পূর্ণ। এই রান্নাটা কিন্তু আমি আমার ঠাকুমার কাছ থেকে শিখেছি, সেটাই আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আলু আর পেঁপেটাকে একটু হালকা ভাজা ভাজা করে নিতে হবে ওই তেলের মধ্যে, মানে ফোড়নের যে তেলটা দিয়েছিলাম তার মধ্যে পেঁপেটা আর আলুটাকে হালকা ভাজা করে নেওয়ার পরে, যেহেতু আলু আর পেঁপে সেদ্ধ হতে দেরি হবে সেই জন্য ওটাকে আগে একটু ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি পটল, ঝিঙে আর বেগুনটা। সমস্ত সবজি একটা একটা করে ব্যবহার করেছি। আমরা চারজন মাত্র মানুষ, তো এই যে পরিমাণ মানে সবজিগুলো নিয়েছি, ডালটা নিয়েছি, তাতে আমাদের হয়ে বেশি হয়ে যাবে। আর বন্ধুরা, এখানে সবজি আর শাকের পরিমাণটা বাড়ানো কমানোর সঙ্গে সঙ্গে মশলার পরিমাণটাও বাড়িয়ে কমিয়ে নেবেন। এবারে ভাজা যখন একটুখানি হয়ে যাবে তখন কিন্তু ডালটা ধুয়ে রেখেছিলাম, সেই ডালটাকে দিয়ে দিয়েছি। ডালটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। আর যে মশলাটা গুঁড়িয়ে নিয়েছিলাম পাঁচ ফোড়ন, গোটা জিরে আর গোটা সর্ষে, সেই মশলাটাই আমি এখানে এক চামচ ব্যবহার করেছি। এবার এই মশলাগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। লঙ্কার গুঁড়োটা যখন আমি ব্যবহার করি তখন ক্যামেরাটা অন করতে ভুলে গেছি, তার জন্য আমি অনেক আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। অবশ্যই এখানে একটু লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন, ঝাল লঙ্কার গুঁড়োটা হাফ চামচ মতো, খুব বেশি যেন ঝাল না হয় মাথায় রাখবেন। আবার কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দেওয়া যাবে না, কালার দরকার নেই এটাই। একটুখানি মশলাগুলো দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পরে এবারে দিয়ে দিচ্ছি সেই লাউ শাকটা কেটে রাখা। এবার লাউ শাকটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে এটাকে নাড়াচাড়া করতে হবে সবজির সঙ্গে। যতক্ষণ পর্যন্ত সবজির সঙ্গে লাউ শাকটা একটু মজে না যায় ততক্ষণ পর্যন্ত একটু নাড়াচাড়া করতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা রাখতে হবে একদম মিডিয়ামে, হাইতে করতে যাবেন না, ডালটা পুড়ে যাবে। আর লোতে করলে তো দেরি হবে, এই জন্য একটু মিডিয়ামে রাখবেন আর নাড়াচাড়া করতে থাকবেন। দেখবেন আস্তে আস্তে কিন্তু লাউ শাক থেকে জল ছাড়তে শুরু করবে। এবারে দেখুন বন্ধুরা, খুব ভালো করে একটু আমি নাড়াচাড়া করে নিয়েছি। আমি ঠিক যেভাবে রান্নাটা করে দেখাচ্ছি আপনারাও কিন্তু সেইভাবে এই লাউ শাকের রান্নাটা করে একবার দেখবেন। এবারে দেখুন যখন ঠিক এই রকম মজে গেছে তখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। অবশ্যই এখানে এই সময় লবণটা ব্যবহার করবেন, একদম প্রথমে লবণটা ব্যবহার করবেন না, তাহলে সবজি একেবারে সবই ঘেঁটে যাবে। তবে সবজিগুলো একটু একটু ঘাঁটা ঘাঁটা হবে, তাতে কিন্তু শাকের চচ্চড়িটা খেতে ভালো হবে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী জল। এখানে আমি এক বাটি মতো জল ব্যবহার করেছি। জলটাকে দিয়ে খুব নাড়াচাড়া করে নিচ্ছি। যে বাটিতে ডাল নিয়েছিলাম সেই বাটি মেপেই এক বাটি জল দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে তিন থেকে চার মিনিট রান্না করে নিব।
ঢাকা চাপা চার মিনিট পরে আমি খুলে দিচ্ছি, আর দেখুন কতটা জল বেরিয়েছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এবারে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেবো। একটু স্বাদ হবে, একটু গন্ধ হবে কাঁচা লঙ্কার, সেই জন্য এখানে কাঁচা পাকা লঙ্কা আমি দুটো ব্যবহার করছি। আমার ঘরে বাচ্চা মেয়ে আছে, সেজন্যে আমি এখানে দুটো লঙ্কা ব্যবহার করছি। আপনারা প্রয়োজন মতো লঙ্কাটা ব্যবহার করবেন। তবে বন্ধুরা, এই রান্নাতে কিন্তু খুব বেশি ঝাল একদম মানাবে না। এবারে একটু লঙ্কাটা দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখছি। আবারও তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। আর এবারে দেখুন ঢাকাটা খুলে নিয়ে আমি দেখাচ্ছি কতটা কমে গেছে সবজি আর শাকটা। এবারে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। করে নেওয়ার পরে এর মধ্যে আমি সেই বাদবাকি যে মশলাটা ছিল সেই মশলাটাকে ব্যবহার করলাম। সেই যে পাঁচ ফোড়ন, গোটা জিরে আর গোটা সর্ষেটা আমি ভেজে রেখেছিলাম, সেই মশলাটা হাফ প্রথমে ব্যবহার করেছি, আর সবার শেষে এই হাফ মশলাটাকে ব্যবহার করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নেওয়ার পরে এর মধ্যে যেহেতু শাক আছে আর সমস্ত সবজি ডাল দিয়ে করেছি, তার জন্য আমি এখানে চা চামচের এক চামচ মতো দিয়ে দিলাম চিনি। আপনাদের চিনি দিতে যদি অপছন্দ হয় সেক্ষেত্রে চিনিটাকে স্কিপ করবেন। এবার চিনিটাকে দিয়ে খুব ভালো করে তরকারির সঙ্গে মিশিয়ে দিতে হবে। আর এই রকম একটু গা মাখা গা মাখা হবে, তবেই কিন্তু খেতে এটা দারুণ লাগবে। ডালগুলো কিন্তু একেবারে সিদ্ধ হয়ে শাকের সঙ্গে মিশে গেছে। এবার চলুন আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে। এবারে দেখুন বন্ধুরা, আমি একটু চামচ দিয়ে তুলে দিচ্ছি। বেগুনগুলো কিন্তু একটু ঘেঁটে গেছে, আর পেঁপে, আলু, ঝিঙে, পটল এগুলো কিন্তু গোটা গোটাই আছে। বেগুনটাই একটু ঘেঁটে যাবে, তবেই কিন্তু খেতে দারুণ হবে। আপনি বুঝতেই পারবেন না যে এটা ডাল দিয়ে তৈরি করা। এতটা সুন্দর খেতে মজার হয় বন্ধুরা। বাড়িতে একবার এইভাবে এই শাকের চচ্চড়িটা বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন হয়েছিল। আজ এই পর্যন্ত বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। এই গরমে এইভাবে শাক রান্না করলে খেতে